বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে আজকে একটি ছোট বাজার, যেই বাজারে আসলে ঢোকে না তাওরাস গাড়ি, টাটা গাড়ি। যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের জন্য কিন্তু এই বাজারে একটি সুবিধা রয়েছে যে 4 থেকে 500 কাঁঠাল নেওয়ার জন্য যে সুযোগটা রয়েছে আপনাদের কাছে, কিন্তু অনেকটাই কাছে। হয়তো এইখান থেকে ভরাডোবা 12 থেকে 13 কিলো হতে পারে, সে কাছাকাছি একটি বাজার ময়মনসিংহ অঞ্চল। আমি দেখাবো যে দেখি আজকে বাজারে যে এটা, আর যারা কৃষক আছেন তারা কিন্তু সকলেই ভিডিওগুলো বেশ শেয়ার করে দেবেন, কারণ ছোটোখাটো বাজারে যাতে অনেক ব্যাপারী আসতে পারে। যত ব্যাপারী আসবে ততই কিন্তু আপনারা দামে বেশি বিক্রি করতে পারবেন। আসলেই আমি দেখি যে আজকে যেই কাঁঠালগুলো আসছে বাজারে, সেই বাজার সম্পর্কে আমি একটু জানবো। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? এদিকে আসেন ভাই। দেখি কয়েক গাড়ি কাঁঠাল নিয়ে আসছে বড় ভাই, অনেক, 4-5 গাড়ি মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালোই ভাইজান।
নামটা কি ভাইজানের?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মেজানা থেকে।
হ্যাঁ, ম্যানজানা থেকে, উথুরা ম্যানজানা।
মেনজানা, উত্তরা, হ্যাঁ উত্তরা মেনজানা।
এই যে আপনাদের এই যে বাজারটা, এই বাজারের নামটা আগে বললেন, চান্দের বাজার।
চান্দের বাজার কয়।
আসলে কি এইখানে কোনো চান্দের নামের লোক ছিল এই জন্য সেই নামে বাজারটা হয়েছে নাকি?
মনে হয় আসিন, সেই জন্যই মনে হয় আসিন এক সময়।
ছিল এক সময় মনে হয়, আপনাদের জানা নেই, আমাদেরও জানা নেই।
হ্যাঁ,
যাই হোক, আপনাদের এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ভালুকা থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
মঙ্গলবার আর শনিবার।
শনিবার, মঙ্গলবার। আপনাদের এইখানে কি বড় গাড়িগুলো আসে, যেমন বড় তাওরাস, টাটা, এই গাড়িগুলো মাল ভরে এখান থেকে যাইতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা আসে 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 আসে
অনেকেই তো বলে যে এই বাজারে বড় গাড়িগুলো আসতে পারে না, যার ফলে কাঁঠালগুলো অনেক কম দামে বিক্রি করতে হয় আপনাদের, বিক্রি করতে হয়।
অনেক। হ্যাঁ, অনেক কম দামে বিক্রি করতে হয়।
আপনার সিলেটের পার্টি বা চিটাঙ্গের পার্টিগুলো আসে মাঝে মধ্যে আসে।
আসে মাঝে মাঝে।
আচ্ছা, এই যে আজকে কয় গাড়ি কাঁঠাল আনছেন ভাইজান?
আজকে 5 গাড়ি কাটল আনছি।
5 গাড়ি আনছেন। কিরকম দাম বলতেছে?
দামে অন্তরি বলছে না, আগে আসলাম
আচ্ছা, হবে আসলেন, গেছে বাজার তো আনছিলেন নাকি?
আনছিলাম
কিরকম দাম বিক্রি করে গেছেন এই কাঁঠালগুলা?
5 গাড়ি বেচছিলাম আপনার 10,000, 10,500।
10,500 টাকা। আজকে এখনো দাম বলে নাই, এখনো পার্টি আসে নাই নাকি?
দাম বলে আর নাই জি।
এখন কিন্তু অনেকটাই বাজে, কয়টা বাজে দেখছেন?
পার্টি আসছে, কিনতে আসে না।
আসছে মানে কিনতেছে না নাকি?
হ্যাঁ,
আজকে বাজার অনেকটাই কম, 8টার মতো, 8টা বাজে,
বাজার একটু কম।
বাজার অনেকটাই কম। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আরও যারা কৃষক আছে তাদের কাছ থেকেও জানবো। এই বাজারে কিন্তু একটি সমস্যা যে যদি কাঁঠাল আসে ব্যাপারী আসে না, ব্যাপারী আসলে কাঁঠাল আসে না, এটাই কিন্তু সবচেয়ে বড় সমস্যা।
একদিন দিয়ে গেছিলাম কয়টা
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
কুমারে গামছা বান্ধা কালা গামছা
এর নামটা কি ভাইজানের?
আলামিন।
এদিন দিয়ে গেছিলাম।
আলামিন ভাই, অনেক সুন্দর নাম কিন্তু, একদমই আল্লাহ পাকের নামের সাথে মিল।
যাই যাই আইয়ে যাই, আমি আমার দিলে নেবো না। সেদিন কারণ কাউকে ঘুরাই দেবো নিতা
কতগুলা কাঁঠাল আনছেন আজকে?
আজকে কাটল আমি এক গাড়ি আনছিলাম আর এটি লইছি
এই কাঁঠালগুলো আনছেন, কিরকম
বাড়ির না এই যে এই যে
এক গাড়ি বেচছি।
এক গাড়ি বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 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 ধরে নহু নবি
কিরকম দাম বলতেছে আজকে?
মোটামুটি আজকে একটু তেমন বাড়া না, বাজার একটু কম কম,
ওটা গুলা কাল কিনে
কম কম।
ভালোই কম
আজকে কিন্তু, আজকে না, বেশ 3-4 দিন ধরেই কিন্তু বাজার সব জায়গায় কম।
কম, আজকে আরো বেশি কম।
আমরা প্রতিটা বাজারে আজকে সবচেয়ে বেশি কম। তাতে এই সাইজের কাঁঠালগুলো আনছিলেন একটু বড়, কিরকম দাম বিক্রি করছেন?
না, একটু বড় সাইজ 40 48 টাকা, 1300 টাকা বেচছি।
আর কত পিস পড়লো?
কত পড়ছে এই পড়ছে 30 টাকা পরেই নেই।
30 টাকাও পড়ে নাই। মানে এই সাইজের কাঁঠালগুলো হবে নাকি?
এটা হ্যাঁ, এরকম একটু ছোট হবে।
মানে এরকমই প্রায়, তাই না?
হ্যাঁ, পুরো এরকম।
সেম সেম আর কি। তাতে বাজার অনেকটাই কম আজকে।
অনেকটাই কম আজকে,
তাতে অন্য অন্য দিনের চাইতে 10-15 টাকা কমছে, 10 টাকা কম।
10 টাকা কমে গেছে।
দাম না।
যাই হোক আলামিন ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, তাদের সাথে একটু জানবো আমরা। আসলে কিন্তু বাজারটা একদমই ছোটো মোটো একটি বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি।
নাম কি ভাইজানের?
আব্দুল সামাদ,
আব্দুল সামাদ ভাই, অনেক সুন্দর নাম। কোথা থেকে আসছেন আপনি?
পাঁচগাঁও থেকে হাজির বাজার।
পাঁচগাঁও থেকে আসছেন। আপনাদের ওইদিকে কি বাজার নাই নাকি?
না, এদিকে বাজার নেই, কাছে আর কি, 4-5 কিলো 7 কিলো
4-5 কিলো। এইখান থেকে বালুকা, এটা তো আপনাদের ভালুকা থানা তাই না?
বালুকা। হ্যাঁ,
এখান থেকে ভালুকা বা ভরাডোবা কত কিলো?
বড়টা বা ধরো 14 কিলো।
14 কিলো। আপনার ব্যাপারী যদি যেখান থেকে আসুক, এখানে কিন্তু আসাটা আপনাদের এখানে অনেক সহজ নাকি?
হ্যাঁ, অনেক সহজ।
কোন জায়গায় থেকে যদি আপনার এখানে আসতে হয় তাহলে কোন জায়গায় নামতে হবে আগে প্রথম অবস্থায়?
নামূলক আগে বালুকা,
বালুকা,
বালুকাতে নেমিয়া বড় ভাইয়া উত্তরা উত্তরা বাজার আইব।
উথুরা বাজার। উথুরা বাজার থেকে কি এইখানে কিভাবে আসবে?
CNG auto.
CNG অটোতে আসা যায় নাকি? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
হ্যাঁ, নজরুল ইসলাম।
নাম কি আপনার? নজরুল ইসলাম খান না শিকদার সরকার কোনটা?
মোরল।
মোরল। নজরুল ইসলাম মন্ডল ভাই, আপনি কোথেকে আসছেন?
আমি এইখানে স্থানীয়।
এইখানেই। আপনি কাঁঠাল কিনেন নাকি বিক্রি করার দোকান করেন?
না, আমি দোকান করি, দোকান, Hotel, hotel, hotel.
আচ্ছা, এখানে একটু এইদিকে আসেন যে এই যে আপনাদের বড়াডুবা নামে আসলে ভালো হয় না ভালুকা নামে আসলে?
আপনি বড় না, ঢাকাতে থেকে এটা আসবো, বড় বানাতে হবে।
বড়াডুবা যেমন আসবে চিটাগাং, সিলেট, ঢাকা, নোয়াখালী, নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গায় থেকেই তো লোক আসে, তাই না?
বিভিন্ন জায়গায় আপনি ওই আপনার পূবে দক্ষিণের গাড়ি যত আহে, আপনি উত্তরবঙ্গের গাড়ি উত্তরবঙ্গের নাম দিয়ে বড় নামতে হবে।
জি জি
বড় নামে হয়ে ওই চান্দের বাজার আপনি একবার চলে যাবো।
জি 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 আসতে পারবে। কয় টাকা ভাড়া নেয় বড়াডুবা থেকে এখানে?
বড় বাজার ভাড়া হইলো আপনার এই 50 টাকা।
50 টাকা ভাড়া নেয়। তাহলে অনেকটাই কাছে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অনেকটাই কাছে। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আরও কিছু তথ্য আপনাদের জানাবো। অনেক তথ্যই কিন্তু আসলে জানাবার বাকি থাকে বা এই করতে হয়। এই কাঁঠালগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাই জানেন? আব্দুল আলিম ভাই। কোথেকে আসছেন আব্দুল আলিম ভাই? পাঁচগাঁও থেকে। আপনার এই দিকে খেলে শুধু পাঁচগাঁর গাড়িগুলোই আসে, কাঁঠাল আসে না অন্য কোনো জায়গার কাঁঠাল আসে? কীরকম দাম বলতেছে ভাই? 1600। কয় পিস 1600 টাকা? 550টা 1600 টাকা। তাহলে কীরকম দাম, কত করে পড়লো? 40 টাকা। হ্যাঁ, এরকমই হবে হয়তো, তাই না? আজকে বাজার কম না বেশি? অনেকটাই কম আজকে, অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। আমি কিন্তু আজকে দুইটা ভিডিও আপনাদের দেখা দিব, দুইটা বাজারই দেখাবো। যেমন চান্দের বাজার, আরেকটি বাজার আমরা দেখাবো সেটা হলো কুতুবপুরের বাজার। কিন্তু আমরা কিন্তু প্রথমেই যে চান্দের বাজার, এই বাজারে এসেছি আপনাদের দাম দর দেখাবার জন্য বা জানাবার জন্য। আরেকটি জিনিস লক্ষ্য করবেন, বিভিন্ন প্রান্তে থেকেই কিন্তু অনেকেই কমেন্ট করেছে, সৌদি আরব, মালয়েশিয়া, বিভিন্ন জায়গায় থেকেই করেছেন এবং বিভিন্ন জায়গায় থেকে করে। আরেকটি কথা বলে রাখি, যারা বিভিন্ন জায়গায় থেকে আপনারা কমেন্ট করেন, থেকে কোন জায়গায় থেকে কমেন্ট করছেন আপনারা জানালে সবচাইতে আমাদের ভালো হয়। আর কোন কোন বাজারে ভিডিওগুলো চান এডিট আপনারা কমেন্টে জানালে কিন্তু সবচাইতে ভালো হয় বা আমরা দিতে আমাদের অনেকটাই সুবিধা হয়। যাই হোক, আমি আর একটি একটু জানবো, তবু তাহলেই চলে যাব। কাঁঠালগুলো কে আনছে ভাইজান?
ড্রাইভার মালিকেরা।
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো।
এর নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ খলিল মিয়া।
খলিল ভাই। কোথেকে আসছেন খলিল ভাই?
আমি পাঁচগাঁওতে আছি।
পাঁচগাঁও। আপনাদের এদিকে কি সব কাঁঠাল পাঁচগাঁও থেকেই আসে?
অনেকই পাঁচগাঁও থেকে আসে,
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু যার সাথে কথা বললাম সেই বললো পাঁচগাঁও পাঁচগাঁও।
ওই দিকে বেশিরভাগ আয় আর কি।
আচ্ছা যাই হোক, এই যে কাঁঠালগুলো আনছেন, এইখানে কয় পিস কাঁঠাল আনছেন, কিরকম দাম বলতেছে?
এটা 40 টাকা কাঁঠাল আছে, 1500 টাকা দাম হইতেছে।
1500 টাকা দাম বলতেছে, 40টা 1500 টাকা। তাহলে কিরকম দাম পড়লো?
মোটামুটি ধরুন 30-35 টাকা পড়ছে।
30-35 টাকা। এই কাঁঠালগুলো কিন্তু অনেক সুন্দর, কালারেও গোল। আসলে আপনাদের এই বাজারে কাঁঠালের বাজারে এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
কম থাকার কারণ ব্যাপারী যদি কমায় তাহলে বাজার কম থাকে, যদি ব্যাপারী আইয়ে তাহলে একটু টান থাকে বেশি।
আচ্ছা আচ্ছা, টান থাকে। আসলে তো আপনাদের এই ছোটোখাটো বাজারে কিন্তু বড় ধরনের গাড়িগুলো ঢোকে না, যেমন সিলেট, নোয়াখালী, এই দিকের গাড়িগুলো কিন্তু আপনাদের এখানে ঢোকে না, যার ফলে কিন্তু বাজার অনেক সময় কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঢোকে না রাস্তা। হ্যাঁ
দেখা গেছে যে বেশি আসলে নেওয়ার মতন লোক নেই, আর কম আসলে দাম বেড়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো এই তো সমস্যা, তাই না?
হ্যাঁ, এইটাই।
যাই হোক, আসলেও আপনাদের ছোটোখাটো বাজার, এই জন্যই এই যারা দূর দূরান্ত হতে দেখতেছেন সকলেই বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ কৃষক যদি শেয়ার করে বেশি বেশি তাহলেই কিন্তু এই বাজার সম্পর্কে মানুষের জানতে পারে বা জানতে পারবে, এটাই অনেকটাই সুবিধা হবে আসতে। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।